আসসালামু আলাইকুম। আপনারা হয়তোবা সবাই জানেন যে লিওনেল Messi সর্বশেষ ম্যাচের আগে টানা 5টা ম্যাচে জোড়া গোল করেছেন, অর্থাৎ সর্বশেষ 5 ম্যাচে 10টা গোল করেছেন। আপনারা এটা হয়তোবা অলরেডি সবাই জানেন। কিন্তু গতকালকে লিওনেল Messi র ক্লাব ইন্টার মায়ামি যখন 3-0 গোলে হেরে গেল, লিওনেল Messi যখন কোনো গোল করতে পারলো না, তাকে নিয়ে শুরু হয়ে গেছে আবার ট্রল করা। ভাই আপনারা এমন কেন ভাই? লিওনেল Messi এই বয়সে এসে যেভাবে পারফর্ম করতেছে সেইটা আপনারা না দেখে ওই একটা ম্যাচে গোল না করতে পারলে তাকে নিয়ে ট্রল করা শুরু করে দেন। ভাই আসলে আপনাদের মেন্টালিটি এত খাটো কেন ভাই? একটা প্লেয়ার টানা 5 ম্যাচে জোড়া গোল করেছেন, ওইখানে আপনাদের কোনো প্রশংসা নাই। কিন্তু একটা প্লেয়ার যখন ওই ক্লাবটার হয়ে কোনো গোল করতে পারলো না এবং ওই ক্লাবটা যখন জিততে পারলো না, তখন তাকে নিয়ে আপনাদের মানে যত ধরনের বাজে কমেন্টস আছে, যত ধরনের মানে এই প্লেয়ারটাকে যতভাবে পচানো দরকার আপনারা মানে এর চাইতে আমার কাছে মনে হয় যে বেশি করে। রাইভাল যারা আছে তারা কিন্তু লিওনেল Messi কে নিয়ে যেই পরিমাণ ট্রল করে, আসলে কি লিওনেল Messi এতটা ট্রল হওয়ার পাত্র ছিল গত ম্যাচটাতে? আচ্ছা যাই হোক, এই বিষয়টার দিকে আর আমরা আগাইতেছি না। আমরা এখন Argentina র নেক্সট স্কোয়াডটা নিয়ে কথা বলতে চাই, যেইখানে আমরা কথা বলার ট্রাই করব Argentina র যে মিডফিল্ড সেট আপটা রয়েছে, ওই মিডফিল্ড সেট আপে ইন ফিউচারে লিওনেল স্কালোনির যে প্ল্যানটা সেটা কি হবে। এখন আমি হঠাৎ করে Argentina র মিডফিল্ড নিয়ে কেন কথা বলতেছি জানেন? দেখুন, আপনারা তো সবাই জানেন যে Argentina র মিডফিল্ড সেট আপটা বর্তমানে বিশ্বমানের। এইখানে যে যে ফুটবলাররা খেলে তারা সবাই মোটামুটি বিশ্বমানের মিডফিল্ডার। এখানে আমি যদি নাম ধরে ধরে বলি তাহলে Rodrigo De Paul, Alexis Mac Allister, Enzo Fernandez, এরা তো ওয়ার্ল্ডের বেস্ট মিডফিল্ডারদের কাতারেই পড়ে। সেই সাথে Giovanni Lo Celso, Leandro Paredes, এরাও কিন্তু দলের প্রয়োজনে যে কোনো মুহূর্তে জ্বলে ওঠে। তো এখন কথা হচ্ছে, আমি যে মিডফিল্ডার গুলার কথা বললাম, এই মিডফিল্ডের মাঝে এমন দুইটা মিডফিল্ডার আছে যারা ইউরোপটা ছেড়ে দিয়েছে অলরেডি। আপনারা সবাই জানেন যে লিয়ান্দ্রো পারাদেস অলরেডি তিনি বোকা জুনিয়র্সে যোগ দিয়েছেন, রোমা থেকে বোকা জুনিয়র্সে যোগ দিয়েছেন এবং গতকালকে অফিসিয়ালি যেটা নিউজ এসে গেছে, Rodrigo De Paul already Inter Miami অর্থাৎ Messi র যে ক্লাবটা রয়েছে ওইখানে কিন্তু চলে গেছেন। এখন কথা হচ্ছে এই যে প্রাইম টাইম, এই প্রাইম টাইমে রদ্রিগো ডি পল, বয়সটা যার আহামরি কিছু হয় নাই, 31 বছর বয়সী এই প্লেয়ারটা যখন এখন ইন্টার মায়ামিতে চলে গেল, তাহলে Argentina র যে মিডফিল্ড সেট আপটা রয়েছে এই মিডফিল্ড সেট আপের অবনতি ঘটবে কিনা, I mean তাদের যে মিডফিল্ডার একটা কম্বিনেশন ছিল, এখন ওই কম্বিনেশনে ব্যাঘাত ঘটবে কিনা সেটা নিয়ে একটু কথা বলা ট্রাই করি। প্রথমত আমি যে জিনিসটা বলতে চাই, দেখুন রদ্রিগো ডি পলের আহামরি কোনো বয়স হয় নাই যে তিনি ইউরোপে এখনো পারফর্ম করতে পারবেন না। তিনি অ্যাটলেটিকো মাদ্রিদ থেকে চলে গেলেন ইন্টার মায়ামিতে। এখনো পর্যন্ত তিনি যদি অ্যাটলেটিকো মাদ্রিদে থাকতেন তাহলে অনায়াসে আরো 2-3 বছর খেলতে পারতেন। তার যে ফিজিক্যাল ফিটনেস, তার যে পারফরমেন্স, অনায়াসে তিনি খেলতে পারতেন। বাট তিনি এখন Messi র ইন্টার মায়ামির সঙ্গে যোগ দিয়েছেন। আবার অন্যদিকে লিয়ান্দ্রো পারাদেস, তিনিও কিন্তু তারও বয়সটা কিন্তু রদ্রিগো ডিপলের মতো সেম সেম, তিনিও রোমা থেকে বোকা জুনিয়র্সে যোগ দিলেন, যেটা Argentina র একটা ক্লাব। এখন এই যে দুইটা প্লেয়ার ইউরোপ ছেড়ে দিলেন, এখন কি আসলে তাদের পারফরমেন্সে ঘাটতি দেখা যাবে? প্রথমত আমি যদি লিয়ান্দ্রো পারেদেসের কথা বলি তাহলে বলবো যে দেখুন, তিনি ইউরোপে যে পরিমাণ পারফরমেন্স দিতে পেরেছেন, এখন Argentina র ক্লাবে এসে সেই পরিমাণ পারফরমেন্স দিতে পারবে কিনা সেটা নিয়ে কিন্তু যথেষ্ট পরিমাণ সন্দেহ রয়েছে। কারণ প্রথমত তিনি ইউরোপে খেলতেন, ওইখানের ফুটবল আর Argentina র ফুটবল কিন্তু একরকম না। Argentina এবং ইউরোপের ফুটবলের মধ্যে অনেকটা ফারাক রয়েছে। সো তিনি যখন Argentina তে যাবেন, ওইখানে তার যে মিডফিল্ডাররা থাকবে তাদের সঙ্গে যে কম্বিনেশনটা হবে এটা কিন্তু ইউরোপিয়ান ফুটবলের মতো অবশ্যই হবে না, যার কারণে তার খেলার অবনতিটা হয়তোবা একটু হইতে পারে। হ্যাঁ, হয়তোবা তিনি তার জায়গা থেকে ঠিকঠাক কাজটা করতে চাইবেন, বাট কোয়ালিটির দিক থেকে লিগটা যেহেতু একটু কম উন্নত, সেই অনুযায়ী এখানে তার পারফরমেন্সের একটু ঘাটতি পড়তেও পারে, যেটা Argentina র টিমে পর্যন্ত হয়তোবা আমরা দেখতে পারবো। দ্বিতীয় যে ব্যাপারটা সেটা হচ্ছে রদ্রিগো ডিপল। দেখুন, রদ্রিগো ডিপল ইউরোপে যেই মানের সার্ভিস দিয়েছেন সেই মানের সার্ভিস অবশ্যই তিনি ইন্টার মায়ামিতে দিতে পারবেন, বাট ওইখানের লিগটা হচ্ছে Argentina র চাইতেও অনেকটাই লো, অনেকটাই কিন্তু নিচে। সো ওইখানেও তার যে পারফরমেন্সের অবনতি ঘটতেও পারে, যেটাতে অবাক হওয়ার কিছু নেই। এখন আপনি বলবেন যে ভাই লিওনেল Messi ও তো ইন্টার মায়ামিতে খেলে, কই তার খেলায় তো আমরা এমন ধরনের কোনো কিছু দেখি নাই যে লিওনেল Messi র খেলাতে খেলার দাসটা একটু কমে গেছে, লিওনেল Messi পারফরমেন্স করতে পারতেছে না, এমন ধরনের কোনো জিনিস তো আমরা দেখতে পারতেছি না লিওনেল Messi র কাছ থেকে। ভাই দেখুন, লিওনেল Messi এবং রদ্রিগো ডিপল দুইটা প্লেয়ারের কোয়ালিটি, দুইটা প্লেয়ারের স্কিল কি এক? আপনি লিওনেল Messi কে যে কোনো পৃথিবীর যে কোনো লিগে নিয়ে খেলান, আপনি এই জায়গায় Premier League, La Liga, Italian Serie A, মানে ইউরোপের বাইরেও যদি তাকে নিয়ে খেলান তাহলে লিওনেল Messi র ক্লাসটা একই থাকবে, লিওনেল Messi র পারফরমেন্সটা একই থাকবে, কারণ তার যে ফুটবল স্কিল এটা স্বয়ং উপরওয়ালার থেকে পাওয়া। সো এমন ধরনের ফুটবলারকে আপনি যে কোনো লিগে নিয়ে খেলান না কেন তার পারফরমেন্সের ধাঁচটা কোনোভাবেই কমবে না। কিন্তু রদ্রিগো ডিপল তিনি তো আর লিওনেল Messi র মতো ফুটবলার না, সো তার এইখানে পারফরমেন্সের ঘাটতিটা হয়তো পড়তে পারে। এখন রদ্রিগো ডিপল এমন ডিসিশন কেন নিলেন? হয়তোবা 2026 বিশ্বকাপের লিওনেল Messi র সঙ্গে একটা কম্বিনেশন করার জন্য, লিওনেল Messi র পাশাপাশি থাকার জন্য 2026 বিশ্বকাপ পর্যন্ত হয়তোবা লিওনেল Messi র ক্লাবটাতে যোগ দিয়েছেন, যেটা তার জন্য হয়তোবা বেস্ট ডিসিশন হইতে পারে। বাট আমরা যখন রদ্রিগো ডি পলের পারফরমেন্সটা মাঠে দেখবো তখন কিন্তু আমরা আসলে বুঝতে পারবো যে তিনি ইউরোপটা ছেড়ে ভুল করেছেন নাকি তার ডিসিশনটা সঠিক ছিল। এখন আমরা আসি Argentina র কোচ লিওনেল স্কালোনির দিকে। দেখুন, লিওনেল স্কালোনি এখন এমন একটা পর্যায়ে পড়ে গেছে, তিনি এখন দ্বিধাদ্বন্দ্বে আছে আসলে তার মিডফিল্ডার যে সেট আপটা এটা তিনি চেঞ্জ করবে কিনা, কারণ প্লেয়াররা কিন্তু বর্তমানে তাদের প্রাইম টাইম থাকার পরেও ইউরোপ ছেড়ে কিন্তু অন্যান্য লিগে চলে যাইতেছে, কেউ আপনার ইউরোপ ছেড়ে Argentina র লিগে যাইতেছে, কেউ আবার আদার্স অন্যান্য লিগে যাইতেছে। যেমন আমি যদি এখন কিছু কিছু ডিফেন্ডারের কথা বলি তাহলে দেখবেন গঞ্জালো মন্টিয়েল সেও কিন্তু ইউরোপটা ছেড়ে দিয়েছে, মার্কোস আকুনিয়া সেও কিন্তু ইউরোপটা ছেড়ে দিয়েছে, জার্মান পেজ্জেল্লা সেও কিন্তু ইউরোপটা ছেড়ে দিয়েছে। এবার লিয়ান্দ্রো পারেদেস এবং রদ্রিগো ডি পল, এই যে প্লেয়ারগুলোর নাম বললাম না, এরা কিন্তু 2026 বিশ্বকাপে Argentina র সঙ্গে ছিল। সো তাদের পারফরমেন্স যে সবার পারফরমেন্স যে আহামরি খারাপ হয়ে গেছিল বিষয়টা কিন্তু এরকম না, বাট তারা ইউরোপ ছেড়ে Argentina তে চলে গেলেন। এখন লিওনেল স্কালোনির সংশয়টা ওই জায়গায়, এই যে সবগুলা প্লেয়ার তার যে সেট আপটা ছিল, ডিফেন্স মিডফিল্ডের যে সেট আপটা ছিল, তারা যেভাবে ইউরোপ ছাড়তেছে এখন তিনি সংশয়ে আছেন আসলে এই প্লেয়ার গুলাকে নিয়ে তিনি ইন ফিউচারে প্ল্যান করবে কিনা। হয়তো রদ্রিগো ডি পলকে নিয়ে তিনি প্ল্যান করতে পারে, বাট বাকি যে প্লেয়ার গুলার কথা বললাম আমার কাছে মনে হয় না তাদেরকে নিয়ে আহামরি কোনো প্ল্যান থাকবে, কারণ তারা যে ক্লাবগুলাতে যাইতেছে এতটা হাই কোয়ালিটির ক্লাব না, যার কারণে এই জায়গায় লিওনেল স্কালোনি হয়তোবা কিছুটা সংশয় থাকবে আসলে এই প্লেয়ার গুলাকে আমি জাতীয় দলে ব্যাক করাবো কিনা, শুধু একমাত্র রদ্রিগো ডি পল বাদে। আমার কাছে মনে হয় যে রদ্রিগো ডি পল এখনো Argentina জাতীয় দলে ব্যাক করবে, কারণ তার যেই আপনার ফিটনেস, বডি ফিটনেস, তার যে পারফরমেন্স সেই অনুযায়ী এখনো পর্যন্ত তিনি Argentina র জাতীয় দলে খেলতে পারে, তাতে কোনো আমার কাছে মনে হয় না যে সন্দেহ আছে। তারপরে একটা সন্দেহ থেকে যায় ওইখানে তিনি কেমন করবেন, ইন্টার মায়ামিতে তিনি কেমন করবেন, এই সংশয়টা কিন্তু থেকেই থাকে। সো এখন এই যে আর্জেন্টিনার প্লেয়াররা এক একে ইউরোপ ছাড়তেছে, আর্জেন্টিনার প্লেয়াররা বিশ্বকাপের আগ মুহূর্তে একের পর এক ক্লাব চেঞ্জ করতেছে, এইগুলা Argentina র খেলাতে ইফেক্ট পড়বে কিনা সেটাই কিন্তু এখন দেখার বিষয়। তো সামনের যে বিশ্বকাপ কোয়ালিফায়ার ম্যাচগুলা রয়েছে ওইখানে কিন্তু আমরা আসলে দেখতে পারবো Argentina র যে স্কোয়াডটা ঘোষণা করা হবে ওইখানে Argentina র মিডফিল্ড সেট আপটা কেমন হয়, আর পরবর্তীতে Argentina যখন ওই স্কোয়াডটা নিয়ে খেলবে তখন কিন্তু আমরা এক্স্যাক্টলি বলতে পারবো Argentina আসলে 2026 বিশ্বকাপের জন্য কতটুকু প্রিপারেশন নিতেছে, লিওনেল স্কালোনি আসলে কি ভাবতেছে। সো এই ব্যাপারে আপনাদের মতামত কি? Argentina র যে প্লেয়াররা ইউরোপ ছেড়ে এখন Argentina র লিগ এবং আদার্স লিগে যাইতেছে, এ ব্যাপারে আপনাদের মতামত কি আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করবো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন।